ভারত জুড়ে ছড়িয়ে রয়েছে 1300 জলাভূমি, যা দেশের মোট আয়তনের 5%। পরিবেশের ভারসাম্য রক্ষা, জীববৈচিত্র্য রক্ষা এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইতে এই জলাভূমিরা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু সমস্যা হলো, গত 3 দশকে এই জলাভূমির প্রায় 30% হারিয়ে গিয়েছে। নগরায়ন, কৃষি এবং জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। কর্ণাটকের সুপরিচিত মিরিস্টিকা তেমনই এক জলাভূমি যা ঝুঁকির মধ্যে রয়েছে, কিন্তু প্রাচীন রীতি অনুসরণ করে এই ভূমি রক্ষার চেষ্টা চলছে।
কর্ণাটকের এই জলাভূমি অরণ্যের রক্ষকেরা বছরে একবার এর ভেতরের পবিত্র স্থানে যান। এই অঞ্চল রক্ষা আর এখান থেকে পাওয়া পরিষ্কার জলের জন্য তারা দেবতাকে ধন্যবাদ জানান। নৈবেদ্য হিসেবে দেন ফল ও নারকেলের জল।
ದೇವರ ಸ್ಥಾನ, ದೇವರಿದ್ದ ಜಾಗ ಅಥವಾ ದೇವ್ರ ಕಾಡು ಅಂತಂದ್ರೆ ಅದಕ್ಕೆ ನಮ್ಮ ಪೂರ್ವಜರು ಏನು ಅಂದ್ಕೊಂಡ್ರು ಅಥವಾ ಋಷಿಮುನಿಗಳು ಏನು ಅಂದ್ಕೊಂಡ್ರು ಅಂದ್ರೆ, ದೇವ್ರದ್ದು ಮೀಸಲಿಟ್ಟು ಅರಣ್ಯ ಅಂದ್ರೆ ಅದಕ್ಕೆ ಯಾವುದೇ ಕಳ್ಳಕಾಟ ಕಾಟ ಕಡಿಮೆ ಆಗುತ್ತೆ, ಅದು ಉಳಿಯುತ್ತೆ, ಅದಷ್ಟಾರು ಉಳಿಯುತ್ತೆ ಅಂತ ಕಾರಣದಿಂದ ಇಟ್ಟಿರ್ಬೋದು.
সন্ন্যাসীদের সঙ্গে আমাদের পূর্বপুরুষেরাও বিশ্বাস করতেন, বনের কোনো স্থানকে দৈবিক মর্যাদা দিলে আমরা সেই অঞ্চল লুট বা ধ্বংস করব না, সেটি সংরক্ষিত থাকবে।
ইকোহাইড্রোলজি বা বাস্তুতান্ত্রিক জলবিজ্ঞানের ছাত্রী প্রিয়া রঙ্গনাথনও মিরিস্টিকা জলাভূমি অরণ্যেই আছেন। এখানকার উদ্ভিদ ও বন্যপ্রাণী গভীরভাবে পর্যবেক্ষণ করে মূল্যবান এই জলাভূমি ও অরণ্য রক্ষা করতে চান তিনি।
A lot of amphibians, especially the dancing frog, which is a rare endemic species to the Western Ghats.
অনেক উভচর প্রাণী এই বনের ঝর্ণায় বংশবৃদ্ধি করে। পশ্চিমঘাটের বিরল প্রজাতির ড্যান্সিং ফ্রগ এর মধ্যে অন্যতম।
They breed in these forest streams, especially the streams in swamps, because of this quiet, cool environment throughout the year.
সারা বছর শান্ত ও ঠান্ডা পরিবেশ থাকার কারণে এরা জলাভূমির ঝর্ণায় বেশি ডিম পাড়ে। এটি এই সংবেদনশীল প্রাণীদের জন্য উপযুক্ত বাসস্থান।
It makes a suitable habitat for these sensitive creatures.
উভচর প্রাণী কিছুটা হলেও জলের গুণমানের সূচক, তাই এখানে ব্যাঙ বা তাদের ডিম না দেখলে আমরা ধরে নিই জলের গুণমানের সমস্যা আছে।
Amphibians are indicators of water quality to an extent. So if we don't see frogs here and we don't see eggs being laid, we can assume something's wrong with the water quality.
প্রাচীন ও জলসমৃদ্ধ মিরিস্টিকা অরণ্য দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতমালার ধারে অবস্থিত। জায়ফলের মতো মিরিস্টিকা গোত্রের গাছের নামে এই নামকরণ হয়েছে। জলাভূমির উপরিভাগ স্পঞ্জের মতো জল ধরে রাখে এবং সারা বছর আশেপাশের নদীতে জল সরবরাহ করে। অতিবৃষ্টি ও বন্যা থেকে রক্ষা পেতে অনেক গাছে উঁচু বা হাঁটুর মতো শিকড় গজিয়েছে। শিকড়গুলি কার্যকরী জল পরিশোধক হিসেবেও কাজ করে।
The knee roots capture the flow of incoming water, and that slows the flow of the water, and that allows nutrients, minerals, pesticides from upstream plantations.
হাঁটুর মতো শিকড় আগত জলের প্রবাহ আটকায়, এতে জলের গতি কমে যায়। ফলে উপরের দিকের বাগান থেকে আসা পুষ্টি উপাদান, খনিজ, কীটনাশক ইত্যাদি শোধন হয়ে ওই জলাধারেই থেকে যায়।
It all gets distilled and stays in that body of water, and clean water flows downstream.
পরিশুদ্ধ জল নিচের দিকে প্রবাহিত হয়, ফলে জলাভূমি নিচের দিকের বহু পরিবার এই ঝর্ণার জলই পান করতে পারেন।
So many households that are downstream of swamps end up actually drinking the water that comes from these streams.
জলাভূমিগুলোতে বিপন্ন স্থানীয় প্রজাতির প্রাণীরা বাস করে। এর মধ্যে রয়েছে সিংহলেজি বানর এবং মালাবারের ধূসর ধনেশ পাখি।
কিন্তু এখন এই জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চলের মাত্র কয়েকশো বর্গ কিলোমিটার অবশিষ্ট আছে। অধিকাংশ এলাকা হয় ক্ষতিগ্রস্ত হয়েছে, নয়তো কৃষিকাজ অথবা সুপারি বাগান তৈরির জন্য ধ্বংস করা হয়েছে। জলের জন্য মিরিস্টিকা জলাভূমির অবশিষ্ট জলাধারের একটির উপর নির্ভরশীল কোর্সে গ্রামের বাসিন্দারা। কৃষক শ্রীপদ ভাট প্রায়ই তার নাতি নাতনিদের নিয়ে বনে আসেন। পূর্বপুরুষের মতো জলাভূমির সাথে তাদেরও নিবিড় বন্ধন গড়ে উঠবে এমনটাই তার আশা। শ্রীপদ ভট্টের আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। তিনি বনের এই অংশের মঠগুলি দেখাশোনা করেন। এসব মঠের কারণে বনকে পবিত্র হিসেবে বিবেচনা করা হয়। এর ফলে মানুষ গাছ কাটা থেকে নিবৃত থাকে।
ಮರ ಕಡಿಬಾರ್ದು ಅಂತೇಳಿ ಆ ಕಾರಣದಿಂದ ಅದನ್ನು ಮಾಡಿದ್ದಾರೆ ಅಂತ ನನ್ನ, ಯಾಕಂದರೆ ನಮ್ಮ ಪೂರ್ವಜರು ನನಗೆ ಮಾಹಿತಿ ಕೊಡ್ಲಿಕ್ಕೆ ಉಳಿಲಿಲ್ಲ.
এখন বনের অন্য অংশে বড় বা পুরনো গাছ আর দেখা যায় না। চোরাচালান ও নির্মাণের জন্য সেগুলো কেটে ফেলা হয়েছে।
ಯಾಕಂದ್ರೆ ನಾನು ಭಾಳ ಸಣ್ಣ ಇರುವಾಗ ನಮ್ಮ ತಂದೆಯವರು ಎಲ್ಲ ತೀರ್ಕೊಂಡ್ರು.
কিন্তু এখানে মন্দির ও মঠের কারণে জমি ও গাছ রক্ষা পেয়েছে।
ನಮಗೆ ತಾಯಿಯವರು ಹೇಳಿದಷ್ಟು ನಾನು ಹೇಳ್ಬೋದು, ಬಿಟ್ಟರೆ ಅದಕ್ಕೂ ಜಾಸ್ತಿ ನನಗೂ ಅನುಭವ ಇಲ್ಲ.
আমি ছোটবেলায় যে গাছগুলো দেখেছি সেগুলো এখনও এখানে আছে।
ಇದು ನಾನು ಕಂಡ ಸತ್ಯ ಇದು.
যেমন আমাদের সামনের এই গাছটিকে আমি বেড়ে ওঠার সময় থেকে এখানেই দেখছি।
ಯಾಕಂದರೆ ನಮ್ಗೆ ಈಗ ಬೇರೆ ಕಡೆ ಎಲ್ಲ ದೊಡ್ಡ ದೊಡ್ಡ ಮರಗಳಿಲ್ಲ.
সিরসিতে অবস্থিত ফরেস্ট্রি কলেজের ছাত্রছাত্রীরা আজ বৃক্ষরোপণ করছেন। তিন ধরনের দেশি গাছের চারা রোপণ করছেন তারা। কাথালেকান মার্শনাট গাছের খোঁজ পাওয়া যায় 20 বছর আগে। তখন মাত্র 140টি গাছ অবশিষ্ট ছিল। এখন তাদের সংখ্যা আবার বাড়তে শুরু করেছে।
We got it to the nursery, we grew them.
আমরা নার্সারি থেকে এই গাছ পেয়েছি এবং বড় করেছি।
Once they attain about 2-3 feet height, we went back and planted it.
2 থেকে 3 ফুট লম্বা হওয়ার পর আমরা এদের রোপণ করেছি। এখন এই গাছের সংখ্যা 2000-এরও বেশি।
So that today I am very happy that there are more than 2,000 trees of it that are growing, and then they are self-replicating.
এজন্য আমি খুবই আনন্দিত। তারা বাড়ছে, একই সাথে নিজেরা বংশবৃদ্ধিও করছে।
কিন্তু বনবিজ্ঞানীরা বলছেন শুধু গাছ লাগানোই যথেষ্ট নয়, বনাঞ্চলের জন্য আরও বেশি আইনি সুরক্ষা চান তারা।
Some of our students have become the policy makers, they are the assistant conservator of forest and then range foresters.
আমাদের কয়েকজন শিক্ষার্থী এখন নীতি নির্ধারকের ভূমিকায় রয়েছেন। তারা সহকারী বন সংরক্ষক বা Range Forster হিসেবে কাজ করছেন।
What we started as a small research work, today it has ended up in a policy, and then this policy has become a state policy.
আমরা ক্ষুদ্র পরিসরে যে গবেষণা শুরু করেছিলাম সেটাই এখন রাজ্যের নীতিতে পরিণত হয়েছে। এই মিরিস্টিকা জলাভূমির সক্রিয় সংরক্ষণ চলছে, একই সাথে বিপন্ন প্রজাতির পুনরুদ্ধারও হচ্ছে।
Very actively there is a conservation of these Myristica swamps and the species recovery happening.
ಯಾಕಂದರೆ ಇದು ಪಿತ್ರಾರ್ಜಿತ ಆಸ್ತಿ.
নাগরিক হিসেবে এই বন সংরক্ষণ ও সুরক্ষিত করা আমাদের দায়িত্ব।
ಪಿತ್ರಾರ್ಜಿತ ಅಂದರೆ ನಮ್ಮ ಕುಟುಂಬದ ಪಿತ್ರಾರ್ಜಿತ ಅಲ್ಲ, ಇದು ನಮ್ಮ ರಾಜ್ಯದ ನಮ್ಮ ಸಂಸ್ಕೃತಿಯ ಪಿತ್ರಾರ್ಜಿತ.
এগুলো আমাদের পূর্বপুরুষদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক।
ಯಾಕಂದರೆ ಅದು ನಾವು ಉಳಿಸಿ ಬೆಳೆಸ್ಬೇಕು, ಆಮೇಲೆ ಮುಂದಿನ ಪೀಳಿಗೆ ಉಳಿಸ್ಬೇಕು.
ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলো সংরক্ষণ করা আমাদের কর্তব্য।
ধর্মীয় ঐতিহ্য ও আধুনিক বিজ্ঞান উভয় উপায়েই পশ্চিমঘাটের জলাভূমি অরণ্য রক্ষার চেষ্টা চলছে।